উত্তরবঙ্গের বিখ্যাত একটি খাবার হচ্ছে আলুঘাটি। যদিও আমি উত্তরবঙ্গের মানুষ না, তারপর আমি যেভাবে আলুঘাটিটা রান্না করি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের আলুঘাটিটা আমি ডিম দিয়ে রান্না করব। এজন্য প্রথমে আমি ডিমটা ভেজে নিচ্ছি। আমি ভাজা ডিমটাই আলুঘাটির মধ্যে দিয়ে দিব। এই আলুঘাটিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায় এবং খেতে বেশ ভালো লাগে। আমি তো যেদিন এই আলুঘাটিটা রান্না করি ওই দিন আপনাদের ভাইয়া রুটি না খেয়ে ভাত খায় সকালের নাস্তায়। তো ফার্স্টে আমি একটু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি খুবই সামান্য করে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে নেব, কিছুটা সফট হয়ে আসা পর্যন্ত, একদম কালার করব না। এরপর সামান্য 1/4 চা চামচ আদা বাটা, 1/4 চা চামচ রসুন বাটা, 1/4 চা চামচ জিরা বাটা, সামান্য করে প্রতিটা বাটা মশলা দেওয়ার পর সামান্য পানি দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে আমি নিয়ে নিয়েছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া। প্রতিটা গুঁড়া মশলা দেওয়ার পরে আমি আরও কিছুটা পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটা। আলুটা দেওয়ার পর আমি এই মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। এই রান্নাটা কিন্তু উত্তরবঙ্গের মানুষ গরুর মাংস দিয়ে বেশি করে, বড় মাছের মাথা দিয়েও আমি করতে দেখেছি, তবে আমি ডিম দিয়ে করেছি, এভাবেও বেশ ভালো লাগে। আলুটা দেওয়ার পর কিছুটা পানি দিয়েছি, তারপর দিয়েছি কাঁচামরিচ, মাঝখান থেকে কুচি করে দিয়েছি। দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই রান্নাটা করার সময় কিন্তু একটু ঘন ঘন নাড়া দিতে হবে, না হলে নিচে থেকে লেগে যাওয়ার পসিবিলিটি থাকে। এরপর আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। দেওয়ার পর কিছুক্ষণ জাল করে নিয়ে এরপর ভেজে রাখা ডিমগুলা দিয়ে দিচ্ছি। ডিমগুলা দেওয়ার পর ঝোলটা অনেকটাই শুকিয়ে নিবে। আমি পানিটা একটু বেশি করে দিয়েছি কারণ ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যায়। এখন আমি এখানে দিয়ে দেব বেশি করে ধনিয়া পাতা কুচি। আমি প্রথমেই বলেছি আমি কিন্তু উত্তরবঙ্গের মানুষ না, আমি যেভাবে রান্না করি সেভাবেই রেসিপিটা শেয়ার করছি তোমাদের সাথে। তবে এভাবে রান্না করলেও অনেক অনেক মজা হয়। যদি আমার রেসিপি দেখে কেউ ট্রাই করো তাহলে আমাকে এসে রিভিউ দিয়ে যেও। তো এখানেই কিন্তু আমার রান্না শেষ না, ওয়েট ওয়েট আর একটু বাকি আছে। আমি লাস্টে যেটা করি কিছুটা তেল দিয়ে দেই। চেষ্টা করবেন সরিষার তেল দেওয়ার জন্য, সরিষার তেল না থাকলে সয়াবিন তেল দিবেন, যেমন আমি সয়াবিন তেল দিয়েছি। তারপর এখানে দিয়েছি লাল মরিচ অর্থাৎ শুকনা মরিচ, তারপরে সামান্য জিরা দিয়ে পেঁয়াজ রসুন কুচি দিয়েছি। মানে এখন হচ্ছে আমি একটা ফোড়ন দিব, ফোড়ন যেটাকে বলা হয়। তো আমি এটাকে কালার চলে আসার পর আমি ওই যে রান্না করা আলু ঘাটিটা ওইটার মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটা দেওয়ার পর ঢেকে রেখে দেবো 5 মিনিটের মতো। 5 মিনিট পরে বেশ আমার রান্না শেষ। আর এই আলু ঘাটিটা কিন্তু সত্যিই অনেক মজা হয়। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব, ঠান্ডা হওয়ার পর কিছুটা ঘন হয়ে যাবে। এই তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে ফাইনাল লুক। আর এটা কিন্তু ভাত, রুটি, পরাটা সব কিছুর সাথেই খাওয়া যায়, খেতে বেশ ভালো লাগে। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে পাশে থেকো, যারা নতুন আসো ফলো দিয়ে রেখো। আজ।